সবাই খাতা পাইছ? খাতার সামনে ছবিতে এটা কার নাম?
এভাবেই শিক্ষা সামগ্রী পাওয়ার আনন্দ জানান দিচ্ছে শিক্ষার্থীরা। শিক্ষা উপকরণ, খাতা, কলম পেয়ে হাজারো শিক্ষার্থীদের এমন উল্লাস।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই
শুধু শিক্ষার উপকরণ, খাতা, কলম বিতরণ মুখ্য ছিল না। খাতাগুলোর উপরিভাগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি আর খাতার কভারে ভেতরের অংশে ছিল বিএনপির ঘোষিত একত্রিশ দফা। মূলত শিক্ষার্থীদের হাতে শিক্ষা উপকরণ তুলে দেওয়ার পাশাপাশি বিএনপির ঘোষিত দফাগুলো ঘরে ঘরে পৌঁছে দেওয়াই ছিল মূল উদ্দেশ্য।
আপনারা যারা এই খাতাগুলো উপহার হিসেবে পাবেন তারা একত্রিশ দফা পড়ে আপনি নিজে পড়ে বোঝার চেষ্টা করবেন। আপনার পরিবারের যারা মা বাবা ভাই বোন আছে তাদেরকে বুঝতে দেবেন, তাদেরকে পড়ে শোনাবেন।
চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার বিকেলে নগরীর চাঁদগাঁও সিএনবি এলাকার একটি কমিউনিটি সেন্টারে চট্টগ্রাম অনলাইন যুব ছাত্র ফোরামের উদ্যোগে চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক এম মোশাররফ হোসাইনের সৌজন্যে হাজারো শিক্ষার্থীদের মাঝে বিএনপির ঘোষিত একত্রিশ দফা সম্বলিত খাতা বিতরণের এমন ব্যতিক্রমী আয়োজন করা হয়।
ধরনের সামাজিক কর্মকাণ্ডে সমাজকে ব্যবস্থা করার জন্য কোনো রাজনৈতিক কোনো পোস্ট পদবীর প্রয়োজন হয় না। সমাজ এই এই সমাজে কিভাবে কাজ করতে হবে এটা প্রত্যেকজন নাগরিকের দায়িত্ব। তো এই দলের ওর ব্লাডের সাথে যেভাবে দলের সাথে সম্পৃক্ততা সামান্য বহিষ্কারের কারণে এই এটার কারণে যে মানে এই যে কর্মকাণ্ড থেকে দূরে থাকবে, সমাজ ব্যবস্থা থেকে দূরে থাকবে, এটা কখনো হয় না।
গত দুই বছরের নেই এবছর আমরা মোশাররফ ভাইয়ের নেতৃত্বে এটা করে যাচ্ছি এবং মোশাররফ ভাই দলের জন্য যে শ্রম আজীবন করে গেছেন, তার বহিষ্কার আদেশ করার পরও সে দলের জন্য শ্রম দিয়ে যাচ্ছেন এবং দলের হাইকমান্ডের কাছে আমরা একটা বার্তা পৌঁছাতে চাই, মোশাররফ ভাইয়ের মতো দলপ্রেমী লোক যদি বহিষ্কৃত থাকে দলের জন্য বিরাট পরিমাণের ক্ষতি হয়ে যাবে এবং মোশাররফ ভাইকে যেন সামনে আমরা মহানগর যুব দলের কমিটিতে একটা সম্মানিত পোস্ট আমরা তার কাছে, দলের হাইকমান্ডের কাছে আমরা আবেদন জানাচ্ছি।
প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক এম মোশাররফ হোসাইন বলেছেন, আওয়ামী লীগ গত ষোলো বছরে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। শুধুমাত্র ছাত্রলীগের ক্যাডারদের চাকরি দিয়ে সরকারি প্রতিষ্ঠানগুলোকে তারা দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেছিল। আর এই আওয়ামী দুর্নীতিবাজ চক্র দুর্নীতি ও লুটপাট তন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল। একটি বৈষম্যহীন, সাম্য ও মানবিক মর্যাদার নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে ছাত্র জনতা রক্ত দিয়েছে। আগামী প্রজন্মের জন্য সেই নতুন বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আসলে আমার পদবি নাই, আমার আমি দল থেকে বহিষ্কৃত, তারপরেও আমি এই দলের এই দলের রাজনীতি আজকে উনত্রিশ বছর যাবত এই দলের সাথে জড়িত। আমি একটা নেশায় নেশায় আসক্তের মতো এই দল করি। সুতরাং আমাকে দল দল একটা বৃহৎ পরিবার, এই পরিবার থেকে হয়তো কোনো দোষের কারণে আমাকে বহিষ্কার করলেও আমি আমার নেতা তারেক রহমানের এই যে আন্দোলনের সময় যেভাবে ওনার কথা শুনে আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত হয়েছি, এখন উনি আর একটা নতুন আন্দোলনের ডাক দিয়েছেন, সেটা হচ্ছে সাধারণ মানুষের পাশে থাকা। সেই সাধারণ মানুষের পাশে থাকার ওই আন্দোলনও আমি নিজেকে নিয়োজিত করেছি। আমি আসলে কোনো পদ পদবি এটা কোনো বিষয় না। এই যে আজকে হাজার হাজার ছাত্রছাত্রী এসে শিক্ষা সামগ্রী বিতরণ করতেছি, আমি মোশাররফ বিএনপির কর্মী বিদায় এরকম যে কোনো ডাকে মানুষ আমার ডাকে সাড়া দিয়ে এসে মানুষ আমাদের সহযোগিতা করে, সহায়তার হাত বাড়ায়। যে কোনোভাবে মানুষকে সাথে সম্পৃক্ত করে আমরা আন্দোলন সংগ্রাম এবং মানুষের সহযোগিতা করার জন্য আমরা সবসময় পাশে থাকি।
চট্টগ্রাম অনলাইন যুব ছাত্র ফোরামের সভাপতি শাহাদাত হোসেন চৌধুরীর সভাপতিত্বে এবং আরিফ মহিউদ্দিন ও সালাউদ্দিন জুয়েলের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ শাহিদুল ইসলাম, মোহাম্মদ ইরশাদ, মোহাম্মদ আসমাইন, মোহাম্মদ ফরহাদ, আসিফুল আলম জুয়েল, ওয়াহিদুল ইসলাম ওয়াহিদ, মোর্শেদ আলম, জয়নাল আবেদিন মানিক সহ অনেকেই। দৈনিক আজাদী।